রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো ভগবানের কৃপায়। আজকেও দেখো তোমাদেরকে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এই যে পুজো করে নিয়েছি, পুজো হয়ে গেল মানে সব থেকে বড় কাজ আমার হয়ে গেল। সমস্ত দেবদেবীকে দর্শন করো প্রত্যেক দিনের মতন। প্রত্যেক দিন যেরকম তোমাদের ঠাকুর ঘরে নিয়ে আসি, আজও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, প্রসাদ দর্শন করো। আর এই যে আরতির ফুলগুলো প্রত্যেক দিনের মতন চলো দিয়ে দিই আমার গিরিসোনার কাছে। ব্যাস হয়ে গেল পুজো করা। এবার প্রসাদটাকে নামিয়ে নেব। তুলসী মহারানীকে দর্শন করো। আজকে তুলসী মহারানীকে একটু সাইড থেকে দেখাচ্ছি, আর দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো নিচে কতটা মানে বড় হয়ে ছেয়ে গেছে, ওটা হচ্ছে নিজের থেকেই হয়েছে। ওই গাছের যে মঞ্জুরি সেগুলোই পড়েছে, পড়ে আবার নিজের থেকেই হয়েছে। তো তুলসী গাছটা পুরোটাই ঝাঁকড়া হয়ে ওখানে সবটাই পুরো তুলসী গাছ। আজকে একটু সাইড থেকেই তোমাদেরকে দেখালাম। আর দেখো কত বড় হয়েছে তুলসী মহারানী, দেখেছো? এই দেখো কত মঞ্জুরিও এসেছে। আবারও ওই মঞ্জুরিগুলো পড়ে আবারও নতুন গাছ হবে। ওগুলো সব নিজের থেকে হয়েছে, এই একটা গাছও আমি লাগাইনি কিন্তু। আজকের ওয়েদার দেখেছো? ভীষণ রোদ। গতকাল যেরকম রোদ্দুর ছিল আজও কিন্তু পুরো সেই রকমই রোদ, তবে হালকা মেঘলা থাকলেও রোদ্দুর কিন্তু প্রচণ্ডই। আজকে তো আবার চন্দ্রগ্রহণ লাগবে 9টা 57 মিনিটে রাত্রির। তোমরা নিশ্চয়ই সবাই জানো যে আজ চন্দ্রগ্রহণ আছে। এদিক থেকেও একটু দেখিয়ে দিই, ওয়েদারটা দেখে বুঝতে পারছো বেশ কিন্তু রোদ। একটু জুম করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আর দেখো গতকালকে যে শাপলার ফুলগুলো দিয়েছিলাম এখনও কিন্তু ভালো আছে, তার জন্য আমি ওখানে এখনও রেখে দিই, এখনও তুলিনি, ওখানেই রেখেছি। কত সুন্দর লাগছে তাই না দেখতে? চলো এবার রাখি, রেখে টিফিনের ব্যবস্থা করি। চলে এসেছি দেখো সকালে টিফিন বানাতে। আজ তো রবিবার, তো ভাবছি মানে সবসময় তো রুটি তরকারি ভালো লাগে না বলো, তো আজকে করছি কি বলো তো গোলা রুটি। আর গোলা রুটির মধ্যে কি কি দিয়েছি জানো? অনেক কিছু, যেমন হচ্ছে পেঁয়াজ, লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, তারপরে একটু লবণ, একটু দুধ, ডিম একসাথে করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে গোলা রুটি একটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর দেখো হালকা করে একটু তেল ব্রাশ করে তারপরেই গোলা রুটিটা করলে কিন্তু খারাপ লাগে না, বেশ লাগে, দেখেছো?
একটু সসের সাথে এটা খেলে ভালোই লাগে, আর যারা সস না খায় শুধুই খায়, যেমন আমি তো শুধুই খাবো। এই হচ্ছে আজকের শর্টকাট টিফিন। সবসময় তো রুটি ভালো লাগে না, তা ভাবলাম আজকে একটু গোলা রুটি করি। আর দেখো ধনে পাতাটা দিয়েছি বলে কত সুন্দর দেখতে লাগছে, সবুজ সবুজ, খুব সুন্দর লাগে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একদম তরকারি করার কোনো ঝামেলা নেই, একটু সস দিয়ে দিলেই ওরা খেয়ে নেবে। চলো তাহলে গোলা রুটিগুলো ভাজতে থাকি। পাশে নিয়ে নিচ্ছি একটু সাদা তেল, চামচে করে হালকা হালকা করে একটু তেল লাগিয়ে আর ব্যাটারটা দিয়ে দেবো। আর যতবার এই ব্যাটারটাকে দেবো ততবার কিন্তু একটু নাড়িয়ে নেব, তা না হলে কী হবে, জমে যাবে। আর এই যে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা যেগুলো দিয়েছি সেগুলো পাওয়া যাবে না, সেজন্য বেশ ভালো করে নাড়িয়ে ব্যাটারটাকে তারপরেই দিয়ে দেবো। এক হাতা দিয়েছি, আরও অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এরম ভালোভাবে নেড়ে দেবো। তবে বেশি মোটা করবো না, বেশি মোটা করলে খেতে ভালো লাগে না, কিন্তু একটু পাতলা পাতলা হবে। প্রায় প্রায়ই আমি এটা বানাই, বানিয়ে খাই। এরা তো একটু সস দিয়ে খায়, তবে আমার সস লাগে না, আমি শুধুই খাই। ব্যাস দিয়ে দিলাম। এটা অত ভালো কিন্তু গোল হলো না, ওই যেরকম হলো আর কি। তবে ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসটা কিন্তু একটু কমিয়ে নিতে হবে, তা নাহলে ওই ব্যাটারটা আটকে যাবে, ভালোভাবে যাবে না। তো এই যে এরকম করে কি সুন্দর উঠে যাচ্ছে দেখো একা একাই। আবারও আমি উল্টে দেবো। এই যে উল্টে দিলাম। এবার চাইলে তোমরা আরও একটু হালকা করে চারি সাইডে একটু তেল দিয়ে নিতে পারো। আর যদি মনে করো মাখন দিয়ে বা বাটার দিয়ে করবে, তাহলে সেটা দিয়েও কিন্তু সেকতে পারো, বেশ টেস্ট হবে খেতে। চলে আসলাম দেখো দুপুরে রান্নায়। আজকে একটু লোটে মাছ বানাবো, তার জন্য লোটে মাছটাকে দেখো দুটো পিস করে নিয়ে আর নুন হলুদ আর একটু সর্ষের তেল মেখে রেখে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি একটু আলু আর বেগুন। আজকে রান্নাগুলো একদমই অল্প অল্প করব, তা না হলে রাত্রে আর এই রান্নাগুলো খাওয়া যাবে না। কেন তোমরা নিশ্চয়ই জানো আজ চন্দ্রগ্রহণ লাগবে, সেই কারণে যা রান্না করব একবেলায় খেয়ে নিতে হবে। আর ও বেলায় যে রান্না করব সেটা চন্দ্রগ্রহণের আগেই খেয়ে নিতে হবে। এখানে কেটে নিয়েছি একটু পেঁয়াজ আর আলু, একটু টমেটো, অল্প করে একটু চিকেনও বানাবো, তবে সেটা এবেলায় খেয়ে নেবো। ওবেলা কিন্তু সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিরামিষ রান্না করব। এখানেও নিয়ে নিয়েছি অল্প একটু চিকেন, যাতে এবেলাতেই শেষ হয়ে যায়। আর দেখো আজকে আমাকে শিলে মশলা বাটতে হবে, কেননা মিক্সিটা খারাপ হয়ে গেছে, এখনও সারিয়ে দেয়নি। তাই ভাবলাম শিলটা যখন আছে তাহলে আজ সেটাই ব্যবহার করি। তো আজকে বহুদিন বাদে শিলটাকে বের করে নিয়েছি একটু মশলা বাটার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আজকে রান্নাগুলো আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেল আনা যখন হয় তখন বেশ কিছুদিন সর্ষের তেলে রান্না হয়, তারপর ফুরিয়ে গেলে আবার সাদা তেল ব্যবহার করি। তবে সর্ষের তেল এনেছে, সেটাতেই রান্না করছি। কালো জিরে ফোড়ন দিয়ে এবার বেগুন আর আলুটাকে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি লোটে মাছ রান্না করব। আলু বেগুন দিয়ে গোটা গোটা লোটে মাছ খেতে কিন্তু বেশ লাগে। কারা কারা ভালোবাসে জানি না, আমি তো খুবই ভালোবাসি। তবে লোটে মাছ আমাকে যেইভাবে দেবে আমি সেইভাবেই পছন্দ করি। সে আলু বেগুন দিয়েও ভালো লাগে, শুধু পেঁয়াজ দিয়ে ঝাল ভালো লাগে, আবার যেটা ঝুরি খায় সেটাও খুব ভালো লাগে। তবে আজকে একটু আলু বেগুন দিয়েই বানাবো। অল্প করে একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। এবার আমি আলু আর বেগুনটাকে একটু হালকা করে নেড়ে নেব। আলু বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, প্রায় হালকা হালকা লাল হয়েই এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়েও আলু বেগুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে পেঁয়াজটা একটু হালকা ভাজাও হয়ে যায় আর মজেও যায়। পেঁয়াজটাকে আলু বেগুনের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে গেছে। কটা কাঁচা লঙ্কা দু টুকরো করে রেখেছি ঝালের জন্য, দিয়ে দিলাম সেটা। এবারে আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একদম অল্প দিয়েছিলাম সেজন্য আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো বেগুন আলুটা ভাজতে ভাজতে মশলা আমার বেশ কিছুটা হয়ে গেছে। এই যে মশলা, এই মশলাটাই আমি মাছের মধ্যে দিয়ে দেবো। লোটে মাছ তো একটু রসুনটা বেশিই লাগে, তাই এই যে দিয়ে দিলাম মশলা বাটাটা। মশলা বাটাটাকে দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি একদমই অল্প রান্না করছি, তাই সমস্ত মশলাপাতি কিন্তু আমার একদম অল্প অল্পই লাগবে। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জিরের গুঁড়ো। যেহেতু জিরেটা আমি বাটিনি তার জন্য অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। বেটে দিলে তোমরা বেটেও দিতে পারো আদা জিরে বাটা। আর কালার আসার জন্য দিয়ে দেবো অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। খুব বেশি দিলাম না, অল্প করেই দিলাম। এবার সমস্ত মশলা দিয়ে আর এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু টমেটো, একটু টমেটো দিয়ে দিলাম, বেশ খেতে ভালোই লাগবে। আলু বেগুনের সাথে টমেটোটা কিন্তু খুব ভালো লাগে। টমেটোটাও দিয়ে দিলাম। এবার দেখো সমস্ত মশলা কিন্তু আমার ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছটা।
আর মাছটা আমি আজকে কিন্তু গোটা গোটাই রান্না করব, তাই কাঁচা অবস্থাতেই একটু দু চারবার নেড়ে দিতে হবে। একবার জল উঠে গেলে আর নাড়লে চলবে না, তাহলে কিন্তু মাছগুলো সমস্ত ভেঙে যাবে। তাই কাঁচা অবস্থায় তোমরা দু একবার ভালো করে মিশিয়ে দেবে। এই মাছটা দিয়ে যেহেতু জল বেরায় তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমি সামান্য একটুখানি দিয়ে দিলাম, কেননা মশলাটা বেশ শুকনো শুকনোই আছে, সেই কারণে সামান্য একটু দিয়ে দিলাম। আর দেখো কাঁচা অবস্থাতেই কিন্তু নেড়ে দিয়েছি, মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি। এইবার আর বেশি নাড়াচাড়া দেবো না, ভালো করে মাছগুলোকে মশলার সাথে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। এইবার এটা হয়ে যাবে। নেড়ে চেড়ে সমস্ত কিছু এক জায়গায় করে দিলাম। আর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু আলুটা দিয়েছি, তা নাহলে ঢাকা না দিলেও হতো, সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা এবার সরিয়ে নেব। আর এদিকে দেখো মাছটা বেশ সুন্দর, একদম কিন্তু জল বেরায়নি, যেটুকু জল বেরিয়েছে তার থেকেই আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একদম অল্প সামান্য দিয়েছিলাম মশলাটার মধ্যে। তো দেখো লোটে মাছটা আমার হয়ে গেছে। আর খুব বেশি নাড়বো না, আমি কিন্তু দু একবার নাড়িয়ে দিয়েছি, কিন্তু খুন্তি দিয়ে নয়। এই যে সাঁড়াশিটা দেবো, সাঁড়াশিটা দিয়ে এরকম আস্তে আস্তে করে কড়াইটাকে ধরে নাড়াতে হবে, তাহলে মাছগুলো আর কিন্তু ভাঙবে না। আর দেখো মাছগুলো কিন্তু আমার সব গোটা গোটাই আছে, সেদ্ধও হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। এই মাছে জানো ধনে পাতা দিলে কিন্তু খুব টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে। আর এরকম গোটা গোটা লোটে মাছ খুব ভালো লাগে। আর এই রান্নাটা হতে একদমই সময় লাগে না, একদম ইলিশ মাছের মতন খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তাহলে দেখো লোটে মাছটা রান্না আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। ওইদিকে লোটে মাছটা রান্না হতে হতে এদিকে কিন্তু আমার মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে দেখো মাছটাকেও আমি নামিয়ে নেব। আর দেখো কি সুন্দর মাছটা পুরো একদম গোটা গোটাই আছে, একদম ভাঙেনি কিন্তু। আর বেশ সুন্দর মাখা মাখা হয়েছে, যেহেতু আমি জলটা একদম দিইনি বললেই চলে, সেজন্য মাছটা কিন্তু খুব সুন্দর গোটা গোটা হয়েছে। আর দেখতেও কিন্তু বেশ হয়েছে, দেখেছো দারুণ লাগছে কিন্তু দেখতে। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব, আর কোনো রেসিপি তোমাদের দেখাচ্ছি না। আর তো একটু চিকেন রান্না করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখো দেখেছো মাছগুলো কত সুন্দর গোটা গোটা রয়েছে। চলো আজকের মতন এই পর্যন্তই।